তো গাইস, আজকে আমরা গেছিলাম ঘুরতে, আর এই ঘুরতে দৃশ্যগুলো আপনাদের মাঝে ফুটিয়ে তুলবো। তো চলেন একসাথে উপভোগ করি। আর এখন আমরা বর্তমানে অবস্থান করছি একটা ফেরিতে। তো ফেরির মধ্যে দিয়ে অনেক নদী সমুদ্র রয়েছে, তো এগুলো দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে খুবই অসাধারণ লাগছে। তো চলেন আমরা ভিতরে জাম্প করি। আর আমাদের গন্তব্য হলো একটা ব্রিজ, যেটাকে বেকুটিয়া ব্রিজ বলা হয়। তো চলেন আমরা এখন এটাকে ভিজিট করব।